Hi guys, Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আমার ঠোঁটগুলো দেখতে পেরেছো, খুব ফেটে গিয়েছে, আমি কথা বলতে পারছি না, ভয়েস দিতে পারছি না, শরীরটা একদম ভালো লাগছে না, ভালো নেই, ভিডিও করতে পারছি না। তো আগের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সুস্থ হলে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো ভিডিওগুলো দেখতে থাকবেন।
আমি এদিকে চান করে তো কেমনে মুখ দেখা যায়? এই আনবে রুমালটা আন।
ওই তো ওটা নিয়ে দেখো না, ওই দেখো।
এটা লাগতো না।
একবার আমার মশাতো ভাই ছোট ছিল, খুব অসুস্থ ছিল, তো কে বলেছিল বিক্রি করলে নাকি মানে অসুখটা কমবে, তাই বড় মাসি দিদিমার কাছে বিক্রি করেছিল। তো এখন আবার দিদিমার কাছ থেকে মশাতো ভাইকে মানে ওনার ছেলেকে কিনবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
আমি রাখছি।
দেওয়া নে, হাতে ধরে টান দিয়ে নে।
যাও ভাই, মার করে যাও।
আগে গুরু রন দিয়ে, আগে গুরু রহন দিয়ে।
বাবা একটু এটা দেন, আজকে আর কিনা কাটা হইছে, এতদিন কে কিনা রাখছিল আমার মা, আজকে
জিনজিটা করে তাই।
আজকে এর মার কাছে বেচে লাইছে।
আমার খালি শরীরটা ঘুরায় তাই সারায়।
না না ঠিক আছে। বিয়া আরে না পরে আজকে কোনো কিছু একটা হয়ে গেলে পরে বেজাল, তাই আগে হইছে সব বিয়ার সময় যদি মা বাচ্চা দেয় বিয়ার সময় আবার কেনাকাটা করি। হ্যাঁ, বিয়ার সময় করার লাগে।
তখন তখন বউ দিলাই।
দাও দাদুরে শোনো।
বুড়ি কই? বুড়ি।
মা বাবার বুক জুড়িয়া বাচ্চা হয় একেবারে।
দেও, বড় মাসিরে দাও।
বড় মাসি বিস্তার।
বাবারে বালা থাও, সুস্থ থাও।
জীবন লইয়া মঙ্গল মতো চলো, মঙ্গল মতো চলা।
ওই মামিরেও দিতে পারো, তুই মামিরে।
আরে জায়গা লাগবো তো, জায়গা লাগবো সব।
এদিকে আইয়া যাইবো। এবার এক কাম কর মেজদি।
মা, রং চপ্পল পরে ভক্তি হয় না।
হ্যাঁ, খুলো, খুললা দেবো আবার এইটি করে করে জুতো পরে ভক্তি দিনি মানুষে। তোমার এখন বাবার লগে কোনো কথা আছে?
তোমার জীবন লইয়া
তোমার অসুখ বিসুখের ব্যাপারে কিছু আছে নি?
আমার জামাই নেই আমার।
তোর জামাই লইয়া আমার বাড়ি আইবি, ওর ভিতর জামাইয়ের মতো, আর আমার পুরো লইয়া বসবো।
আজকে তো তোমার অগো তোমার অর্পিতার জামাইয়া কিতা করে গেছে আজকে? আজকে অর্পিতার জামাইয়া কিতা করছে তোমার যাওয়ার সময়?
মামি মামারে ভক্তি দেওয়া লাগে।
যাওয়ার সময় অর্পিতার জামাইয়া তোমার কিতা করছে কও একটু।
এটা ঠিক, মামি মামি আরে ভক্তি দিতে লাগে।
যে সময় যাইন গিয়া তখন তোমার কিতা করছো?
না দিলে।
না না, শোন।
পাপ্পি দিছে নি?
মামি মামারে ভক্তি দিবি না, এবং কোনো সময় বাইক না বাগনি তোর দে বাইক না বাগনি হইব, হ্যাঁ, মন রাখি ভক্তি।
বাগনা বাগনি কেমন জানোস নি? মাছ সমান।
বসে বসে ঘুমাচ্ছে, কি ঘুম ওর। তো আমি ভিডিও করে নিয়েছি, ও দেখতে পাইনি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। অনেক মজা করেছি মামার বাড়িতে। তো এখন বাড়িতে চলে যাব, ঘুম থেকে উঠে সকালে ট্রেনে বাড়িতে চলে আসব। বাড়িতে এসে দেখি কাজ চলছে, করে কাজ চলছে। তো অন্য ভিডিওতে দেখাবো কি কাজ হয়েছিল। তো আমি সুস্থ হয়ে যাই, আমার শরীরটা খুবই অসুস্থ। তারপর 23শে জানুয়ারির দিন আমাদের বাড়ির সামনে র্যালি গিয়েছিল, তো ভিডিও করে নিয়েছিলাম। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল স্কুল মাঠের ওখানে। তো আমি যেতে পারিনি, শরীর অসুস্থ ছিল, তাই যেতে পারিনি। কোনো কিছু ভালো লাগছে না, কবে জানি আমার ঠোঁটের ফাটাটা কমবে। ওষুধ খাচ্ছি, কত কিছু লাগিয়েছি, তারপরেও কমছে না, কথা বলতে পারছি না, কথা বললে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে বয়ে দিচ্ছি। তো তোমরা সবাই মানিয়ে নিও, আমি সুস্থ হলে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
ভারত মায়ের দামাল ছেলে নেতাজি সুভাষ তুমি, দুই চোখে তব স্বপ্ন ছিল গড়িতে স্বদেশ জন্মভূমি। রক্ত দাও স্বাধীনতা দেব বলেছিলে তুমি মুখে, আজাদ বাহিনী করেছিলে গঠন সাহস নিয়ে বুকে।
Respected patriotic people of our locality, on the auspicious occasion of National Parakram Day, Kadamtala Higher Secondary School,
Kadamtala ছাত্র সব। কদমতলা।
সারেগামা কারওয়াঁ বাংলা, আপনার বাবা মা ও প্রিয়জনদের জন্য আদর্শ উপহার।
মাদক বিষয় হই সচেতন বাঁচাই, সচেতন বাঁচাই। মানুষের ড্রাগস খাইছে, মরে যায় মানুষের।